কোনো মানুষকে যাচাই করতে গেলে তার ফোন নাম্বারটা আগে যাচাই করা উচিত। কোনো মানুষের ফোন নাম্বার যদি যাচাই করো তাহলে তার মধ্যে থেকে পাঁচটা কোয়ালিটি তুমি এমনি এমনিই পেয়ে যাবে। ধরো কোনো মানুষ পাঁচ বছর ধরে তার ফোন নাম্বারটা চেঞ্জ করেনি, বিগত পাঁচ থেকে ছ বছর সে একই ফোন নাম্বার ইউজ করছে, তাহলে তার থেকে তুমি পাঁচটা জিনিস ইজিলি ক্যালকুলেশন করে নিতে পারবে। যেমন ধরো যে মানুষটা একটাই ফোন নাম্বার পাঁচ বছর ধরে ইউজ করছে, তার মানে সে কারোর কাছে লোন নেয়নি, তার মানে তার কোনো পিছনটা নেই যে তার পিছনে পড়ে আছে বা তার কারোর জন্য মোবাইল ফোন চেঞ্জ করতে হয়েছে, এরকম কোনো ব্যাপার নেই। দ্বিতীয়ত হচ্ছে যে মানুষটা পাঁচ বছর ধরে একই ফোন নাম্বার চেঞ্জ করছে করেনি, একই ফোন নাম্বার নিয়ে রয়েছে, তার মানে সে সৎ মোটামুটি। যে তারপরে ধরো যে মানুষটা একই ফোন নাম্বার রেখে দিয়েছে, ফোন নাম্বারটা চেঞ্জ করেনি, তার মানে ওর অন্য কোনো অ্যাফেয়ার নেই। যদি কোনো পাঁচ দশটা অ্যাফেয়ার থাকতো তাহলে সে ফোন নাম্বার বারবার চেঞ্জ করতো, বা যদি ধরো ও কোনো লোন নিয়ে থাকতো বা বাজারে তার দেনায় ডুবে থাকতো, তাহলে দেনা পাওনাদারদের জন্য সে বারবার ফোন নাম্বার চেঞ্জ করতো। বা ধরো এরকম কিছু কাজের সাথে জড়িত থাকতো যেখানে কোনো ইললিগাল ব্যাপারের সাথে জড়িত থাকতো, তাহলে সে বারবার ফোন নাম্বার চেঞ্জ করতো। এরকম ছোটোখাটো জিনিসগুলো এমনিই প্রেডিক্ট করা যায় ফোন নাম্বার চেক করে। তার জন্য কোনো মানুষকে যাচাই করতে গেলে তার ফোন নাম্বারটা আগে চেক করতে হয়, যেটা ইউজুয়ালি তাকে না বলেই এমনিই চেক করা যায় এবং তার সম্বন্ধে কিছু ইনফরমেশান আমরা এমনিই বার করে নিতে পারি। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন ক্লিনিং ভরা সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে আমার গলাটা একটু ড্রাউজি লাগতে পারে, কারণ আমার একটু ঘুম ঘুম লাগছে, তার মধ্যেই আমি সাউন্ড ওভার দিচ্ছি। সকালবেলা উঠেই আমি এখানে আলমারির মাথাটা পরিষ্কার করে নিচ্ছি। আলমারির মাথাটা না বহুদিন ধরে খুব ঝুল জমেছিল এবং এই ঝুলগুলো আস্তে আস্তে পড়ছিল। আমি ভাবলাম একবারে পুজোর আগেই পরিষ্কার করব, কিন্তু দেখছি না, পরিষ্কার না করলেই নয়, করতেই হবে। যার জন্য আমি ভাবলাম আজকেই করে নিই। মাঝে মাঝে কোনো কিছুই করতে ইচ্ছা করে না, মনে হয় যেন একবারে চুপচাপ বসে থাকি এবং একটু রেস্ট নিই। কিন্তু তার পরক্ষণেই আবার মনে হয় যে সময়টা চলে যাচ্ছে, টাইমটা চলে যাচ্ছে, টাইমটাকে আর ধরতে পারবো না। একবার সময় চলে গেলে সময়টাকে ফিরিয়ে আনতে পারবো না, তখন আবার গা ঝেড়ে দিয়ে উঠি নিয়ে কাজ করতে লাগি। এই হচ্ছে আমাদের প্রত্যেকটা মহিলার জীবনের একদম সত্যতা, যেটাকে বলতে পারো। সবাই মনে করে যে একটু রেস্ট নিই, একটু আরাম করি, একটু টিভি দেখি বা একটু বসে থাকি, কিন্তু তার পরক্ষণেই আবার মনে হয় যে সময়ের মধ্যে খাবারটা দিতে হবে, সময়ের মধ্যে কাজগুলো গোছাতে হবে। বর অফিস থেকে ফেরার আগে, ছেলে স্কুল থেকে ঘর ঢোকার আগে আমি এই কাজগুলো তুলে নিই, এই কাজগুলো শেষ করে নিই, এই কাজগুলো গুছিয়ে নিই। এমনি করেই আমাদের জীবন খানিকটা হলেও চলে যায়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এদিকে মোটামুটি পরিষ্কার হয়ে গেল। আর আলমারি মাথার উপর পরিষ্কার করতে একটু বেশি টাইম লাগে, তার কারণ অনেক দিন ধরে জমে থাকা ঝুল, ধুলো, ময়লা এই সমস্তগুলো পরিষ্কার করতে বেশ খানিকটা সময় লাগে। যেগুলো বক্স টক্স রাখা আছে ওগুলোতে অনেক স্টেশনারি আছে, সেগুলো ভালো করে পরিষ্কার করে দিলাম। ইভেন আমার বড় যে বাক্সটা দেখতে পাচ্ছ ওর মধ্যে আমার রয়েছে ট্রলি, ট্রলিটা ভালো করে পরিষ্কার করে দিলাম। এদিকে এখন একটু বেড কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। আজকে বেড কভারগুলো চেঞ্জ করবো বলেই আলমারির মাথাটা পরিষ্কার করতে গেলাম, কারণ আলমারির মাথা পরিষ্কার করতে গেলে অনেক ধুলো ময়লা পড়ে ওপর থেকে নিচে। তো একবার বেড কভারটা চেঞ্জ করার আগে পরিষ্কার করে নিলে কি হয়, বেড কভারটাও ক্লিন হয়ে গেল, আবার আলমারির মাথাটাও ক্লিন হয়ে গেল। আর আমি একটা কাজ করি, সেটা হচ্ছে আলমারির মাথাটা পরিষ্কার করার আগে আমি বিছানায় কোনো রকম চাদর টাদর পাতি না। আলমারির মাথা, তারপরে তোমার সিলিং ফ্যান এগুলো পরিষ্কার করার আগে বিছানার আগে বিছানাটা ঝাড়ি না, বিছানাটাকে চাদর ফাদর তুলে দিই, নিয়ে তারপরে ওগুলো করা হয়ে গেলে তারপরে বিছানাটা পরিষ্কার করে সেট করে দিই, একদম ফিক্সড করে দিই, ভালো লাগে। আর বিছানাটা একটু টান টান থাকলে আমার বিশেষ ভালো লাগে, বিশেষ করে ভালো লাগে। টান টান না থাকলে আমার একদম পছন্দ হয় না। অনেকে এটা ওসিডি বলছে, ওভার ক্লিনিং ডিসঅর্ডার বলছে, বাট এগুলো সেটা কিছু নয়। সব অনেকেরই পছন্দের মধ্যে থাকে যে একটা টান টান পরিষ্কার বিছানা। আবার অনেকে আছে যে বিছানাটা কোনো রকমে বাগিয়ে দিল, আর সব টান টান হলো কি না হলো সেটা কোনো ব্যাপার নয়। এরকম অনেকে এতেও অ্যাডজাস্ট করতে পারে, আবার অনেকেও টান টান বিছানাতেও অ্যাডজাস্ট করতে পারে। এটা টোটালি ডিপেন্ড করছে আর নিজের নিজস্ব নিজস্ব চয়েসের ওপরে। তো আমার যেটা চয়েস সেটা বললাম। এরপরে আমি ভাবলাম আজকে একটু হেয়ার অয়েলিং করা যাক, অনেকদিন যাবৎ হেয়ার অয়েলিং করা হয়নি। এই হেয়ার অয়েলটা আমি ঘরেই বানাই, কিছুই না, পেঁয়াজটাকে গ্রেট করে নিই, তার মধ্যে একটু কালঞ্জি মানে কালো জিরা আর একটু মেথি দানা দিয়ে ডবল হিটিং টেকনোলজিতে ফোটাই, অ্যান্ড then সেটাকে ওয়ার্ম ওয়ার্ম আমার স্ক্যাল্পে অ্যাপ্লাই করি। অ্যান্ড তারপরে রেখে দিই চুলটাকে বেঁধে বেশ অনেকক্ষণ টাইম ধরে, এবং তারপরে যখন ওই চুলটাতে ভালোভাবে অয়েলটা ঢুকে যায়, অ্যাবজর্ব হয়ে যায়, তখন আমি গিয়ে শ্যাম্পুটা করে নিই। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এখন ভাবলাম অয়েলিংটা করে নিই, করে নিয়ে খানিকক্ষণ রেখে দেবো। মনে হয় কেউ একজন অয়েল ম্যাসাজটা করে দিলে খুব ভালো হয়, বাট অয়েল ম্যাসাজ করে দেওয়ার মতো কেউ নেই, তার জন্য নিজেকেই নিজেরটা করে নিতে হয়। একটা সময় ছিল যখন মা করে দিত, মাথায় হেনা লাগানো, অয়েল ম্যাসাজ করা, দইয়ের প্যাক লাগানো, এই সমস্ত কিছু অনেক কিছু করতাম যখন ইয়াং ছিলাম। ইয়াং ছিলাম বলতে আনম্যারিড অবস্থায় ছিলাম তখনকার কথা বলছি। বাট এখন সামহাও সেই সময়গুলো পেরিয়ে এসেছি। এখন আর সেই সমস্ত করবার অবকাশও নেই, সময়ও নেই। এখন খুবই রেয়ার, যতটুকু করি ততটুকু খুবই রেয়ার বলতে পারো। ওই মেয়ে স্কুল গেলে অনেকটা সময় পাওয়া যায়, তখন রেয়ারলি নিজের যতটুকু যত্ন করা যায়। আর আমি না খুবই অর্গানিক জিনিস ইউজ করতে পছন্দ করি, যেটুকু হোমমেড জিনিস করা যায় বা ঘরের যেটা আমি খাচ্ছি সেটা থেকে কিছু যদি বানানো যায় তাহলে আমার সেগুলো খুবই পছন্দের মধ্যে পড়ে। আর বাজার থেকে বাজার চলতি জিনিস কিনে এনে লাগানোটা একটুখানি অ্যাভয়েড করি, কারণ ওগুলো আমার ঠিক পছন্দের মধ্যে পড়ে না। আমার মনে হয় যত না বেশি লাভ হবে বাজার চলতি প্রোডাক্টগুলো ইউজ করে, তার থেকে বেশি ক্ষতিই হবে। তার জন্য আমি চেষ্টা করি অর্গানিকটা লাগাবার এবং অর্গানিকটা খাওয়ার। একটা জিনিস কী বলতো, পেটের মধ্যে তুমি যেটা দিচ্ছ সেই জিনিসটা যদি তুমি তোমার স্কিন বা স্ক্যাল্প বা হেয়ার কোনো কিছুতে লাগাও তাহলে কখনোই সেটা খারাপ হবে না, কারণ তুমি পেটের মধ্যে দিচ্ছ, তার মানে সেটা বিষ নয়। পেট যদি হজম হজম করতে পারে তাহলে তারাও হজম করতে পারবে। কিন্তু যদি যে জিনিসগুলো তুমি পেটের মধ্যে দিতে পারছো না, যেমন কেমিক্যাল বেসড প্রোডাক্ট যেগুলো বাজার থেকে কিনতে পাওয়া যায়, সেগুলো তো তুমি পেটের মধ্যে দিতে পারছো না, তাহলে সেই জিনিসটা যেটা তুমি পেটের মধ্যে দিতে পারছো না সেটা কি করে তুমি মাথায় বা মুখে দিচ্ছ? তাদের তো সেই কেমিক্যালটা যাচ্ছে তার মধ্যে, তাছাড়া তারা ওটা হজম কী করে করবে? এই এই একটা সিম্পল ফ্যাক্ট অনেকেই বোঝে না, তার জন্য অকালেই চুল স্কিন সব নষ্ট হয়ে যায়। তার জন্য সময় থাকতে থাকতে যত্ন করো প্রিয়, সময় চলে গেলে আর যত্ন করে কিছু হবে না। আর যেমন আমি সবসময় বলি, মানুষ হোক সম্পর্ক হোক, প্রত্যেকটা জিনিসেরই যত্নের প্রয়োজন আছে। যত্নে রাখলে প্রত্যেকটা জিনিস ভালো থাকে। আর যদি তুমি একটু যত্ন না করো তাহলে কোনো কিছুই ভালো থাকবে না, সব খারাপ হয়ে যাবে, সে তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হোক কি সম্পর্ক। আজকে আমাদের এখানে হাটবার, হাজব্যান্ড মশাই গেছিলো হাট করে আনতে, তো সেই সবই কথা বলছি। হাটগুলো এখনও আঁচড়ানো হয়নি, চুলে তেলটা দিয়ে দিই, নিয়ে হাটগুলো আঁচড়ে দেবো। হাটগুলো করে আনার পর কি হয় বলো তো, ওই হাটগুলো আঁচড়ানো, ধোয়া, রাখা অনেকটা সময় যায়। তার জন্য যেদিন হাটবার হয় সেদিন আমি একটু সিম্পল রান্না করার চেষ্টা করি। যেমন আজকে আমি একটু পোস্ত ভাত করেছি আর একটু মাংস ছিল কালকের, তো ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। কারণ যেদিন হাটবার হয় সেদিন সবজি পাতি সেগুলো, ফল সেগুলো সব ধোয়া ধুয়ে জল ঝরিয়ে সেগুলো রাখা ব্যবস্থা করে, এগুলোর মধ্যে অনেকটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার আর কি। একটা সময় দেখতাম আমার ঘরে মা রান্না করতো, ঠাকুমা এই সমস্তগুলো কাজগুলো করতো, তাহলে কারোর ওপরই চাপ পড়ে না, কাজটা ভাগ হয়ে যায়। কিন্তু যেহেতু আমাদের নিউক্লিয়ার ফ্যামিলি, আমাকে একাই সব করতে হয়, তার জন্য সেগুলো সব ব্যবস্থা করে আমাকেই করতে হবে, অন্য কারোর ওপর ভরসা করলে চলবে না।
মেয়েটা স্কুল গেছে, ও চলে আসার আগেই আমি সব কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। ওদিকে রান্নাটাও মোটামুটি হয়ে এসছে, আর এদিকে চুলে তেলটা নিয়ে ইয়ে করে দেবো। আর চুলের তেল দেওয়ার সময় না আমি আঙুলের টিপগুলো, যেগুলো আঙুলের ডগা, সেগুলো দিয়ে হালকা হালকা মাসাজ করার চেষ্টা করি, এতে কাজটা ভালো হয় আর চুলটা একটু বেশি অয়েলটাকে গ্র্যাব করতে পারে আমার মনে হয়। যাই হোক, এখানে নিয়ে এসছে প্রচুর পরিমাণে টমেটো, আর যা যা নিয়ে এসছে তোমাদেরকে একটু শেয়ার করি। এখানে আলু নিয়ে এসছে, আলু প্রথমে বলেছিলাম আনতে হবে না, তারপরে আবার আনতে বলেছি তো ও প্যাকিং করে নিয়ে এসছে। এগুলো আজরে রাখতে হবে, আমি দেখো অনেকগুলো আলু রয়েছে, এগুলো সব আজরে আবার মানে নতুনটা নিচে রাখতে হবে, পুরাতনটা ওপরে রাখতে হবে, এইভাবে ব্যবস্থা করে রাখি আমি আলু পেঁয়াজ সবসময়। তো ভাবলাম যে থাক, এটা পরে করব, কারণ এখন আর অতটা সময় নেই, পরে হ্যাঁ গুছিয়ে রাখা যাবে। চলো দেখাই আর কি কি এনেছি। আরও ফল নিয়ে এসছে, এখানে রয়েছে পেয়ারা, কত বড় বড় পেয়ারাগুলো দেখো, একদম ডাসা ডাসা পেয়ারা। তার মধ্যে রয়েছে তোমার আপেল রয়েছে, মৌসুম্বি রয়েছে। আমার মেয়ে ফল খেতে খুব ভালোবাসে, তার জন্য ফলটা একটু বেশি আনা হয়। আর আম নিয়ে এসছে, আমগুলো এখনও পাকেনি, বলছে যে পাকাতে হবে। আর এখানে রয়েছে শসা, আর এখানে রয়েছে ঝিঙে, ভেন্ডি, এই সমস্ত কিছু। আম পাকাবার জন্য আমি কি করি বলো তো, আমগুলো চালের মধ্যে ঢুকিয়ে রেখে দিই। চালের মধ্যে থাকলে একটা চালের একটা আলাদা গরম, মানে চালের গরমটা একটু বেশি, তো আমগুলো পেকে যায় খুব তাড়াতাড়ি। এরপরে আমি একটু শ্যাম্পু দিয়ে স্নান করে ঝটাঝট চলে আসবো, কারণ চুলটা না শুকালে দুপুরবেলা আবার এসি চালাবে, তখন ঠান্ডা লেগে যাবে। তার জন্য চানটা করে এসে তারপরে আমি আবার তোমার বাকি কাজগুলো করব, কারণ চানটা আগে ঝটাঝট সেরে আসতে হবে। আমি টুক করে চানটা করে আসি, বুঝলে, এক মিনিট দাঁড়াও। এই দেখো আমি চান করে চলে এসেছি এবং মাথাতে শ্যাম্পু করে নিয়েছি খুব ভালোভাবে। এই অনিয়ন তেলটা দেওয়ার পর না মাথাটা একটু ভালোভাবে শ্যাম্পু করতে হয়, নাহলে কিন্তু অনিয়নের গন্ধ ছাড়ে। তবে ওই যে খুব গন্ধ ছাড়ে তা নয়, কারণ অনিয়ন তেলটা যেটা অনিয়ন গ্রেট করে যে রসটা বার করি, তার মধ্যে আমি নারকেল তেল মেশাই, মেথি মেশাই, এই সমস্তগুলো না ওই না পেঁয়াজের রসের গন্ধটা অনেকটা টেনে নেয় আর কি। ওইদিকে টেডিগুলো শুকাতে দিয়েছি, ওগুলো এখনও শুকিয়ে ওঠেনি। ওয়েদার মোটামুটি রোদ্দুর ঝলমল রয়েছে, বৃষ্টি আজকে হয়নি এবং এরকম ওয়েদার বেশ ভালোই লাগে আমার, শুকনো শুকনো ওয়েদার। খুব বেশি বৃষ্টি হলে আবার ভালো লাগে না। দেখবে আমরা মানুষরা খুব একটা বেশি বেশি জিনিস সহ্য করতে পারি না, বেশি বৃষ্টি হলে তখন আমাদের আমাদের সহ্য হয় না, আবার বৃষ্টি না হলেও সহ্য হয় না, বেশি রোদ হলে সহ্য হয় না, আবার রোদ না হলেও সহ্য হয় না। তো এখানে এই যে ঝিঙে আলু পেঁয়াজ দিয়ে পোস্ত করেছি, ভাত করেছি, একটু মাংস রয়েছে, চাটনি রয়েছে, দই রয়েছে আর আম রয়েছে। আর ওইটা একটা টুকরো পরোটা দেখতে পাচ্ছ, ওটা মেয়ের টিফিনে, ও খায়নি, সেটাকে আর ফেলে দেবো। আমি বরকে বললাম ওইটুকু তুমি খেয়ে নাও। তো এই দিয়ে আজকে লাঞ্চটা সারবো। দেখা হচ্ছে কালকে, ভালো থেকো সবাই, love you all, good night and and don't forget to like, share and subscribe. Love you, bye, tata.